প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনারা কবে টাকা পাবেন, যেনারা খারিফ সিজনে আবেদন করেছেন এবং তিনারা অনেকেই কমেন্ট করছেন ইতিমধ্যে যে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যতটা সম্ভব ততটা আপডেট সহকারে জানিয়ে দেব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা পাওয়ার কিছু খুঁটিনাটি তথ্য আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, আর এই প্রকল্পে আপনারা জানেন যে ফসলের ক্ষতিপূরণের জন্য এই প্রকল্প শুরু করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সর্বোচ্চ এতে কোনো টাকা পরিমাণ নেই, মানে আপনাদের ফসলের ক্ষতি আপনারা এই প্রকল্পের মাধ্যমে ইন্স্যুরেন্স কাভারেজ পেয়ে যাবেন এবং ইন্স্যুরেন্স যে প্রিমিয়াম সেটি রাজ্য সরকার পে করবে, এতটুকুই সুবিধা। মানে আপনি কোনো ফসলের জন্য আবেদন করলেন, এই ফসলের যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামটা আপনার পে করবে রাজ্য সরকার। এবার ফসলের ক্ষতিপূরণ যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আপনি ক্ষতিপূরণ পাবেন, এটা আপনারা মাথায় রাখবেন। ফার্স্ট হচ্ছে আপনার ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ আপনাকে কিন্তু দেবে রাজ্য সরকার, আর ইন্স্যুরেন্স কোম্পানি আর আপনার প্রিমিয়াম কিন্তু পে করবে রাজ্য সরকার। তো যিনারা খারিফ মরশুমে আবেদন করেছেন তাদেরকে আমি বলতে চাই, আপনাদের ক্লেম not reported রয়েছে, সে নিয়ে আপনারা অনেকবার আমাকে কোয়ারি করছেন ক্লেম not reported মানে কি বা ক্লেম not reported থাকলে কি হবে বা পাবো কি পাবো না। দেখুন, ক্লেম not reported হচ্ছে যে রাজ্য সরকার আপনি যে পলিসি করেছেন তার উপরে এখনও পর্যন্ত রিপোর্ট করেনি বা আপনার এলাকায় কোনো রকম ক্ষতি হয়নি। যদি আপনার এলাকায় ক্ষতিপূরণের কবলে পড়তো সেক্ষেত্রে আন্ডার প্রসেস চলে আসতো আপনাদের স্ট্যাটাসে। ক্লেম not reported হচ্ছে কোনো রকম রিপোর্ট হয়নি আপনার পলিসির ওপরে, রিপোর্ট হলেই টাকা পাবেন, নচেত টাকা পাবেন না। আপনাদেরকে এটা এবার জানিয়ে দিলাম। বাংলা শস্য বীমা প্রকল্পে নতুন আবেদন শুরু হয়েছে রবি 2023-24 সেশনে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। রবি মরশুমে আবেদন করার পর যাদের ক্ষতি হবে তাড়াতাড়ি কিন্তু টাকা দেবে, কারণ আপনারা জানেন যে বৃষ্টির কারণে অনেক ফসল নষ্টও হয়েছিল এবং যেই ঘূর্ণিঝড় হয়েছিল মিগজাউম, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকটাই ক্ষতি হয়েছে। যে সমস্ত জেলায় ক্ষতি হয়েছে সে সমস্ত জেলায় ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার, তিনি জানিয়েছেন। আজকে আমি জানাবো আপনাদেরকে এমন একটি অ্যাপের ব্যাপারে যার নাম হচ্ছে ট্যাক্সাল অ্যাপ, যেখানে আপনি প্রেডিক্ট করে এখানে টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে এখানে অ্যাপটি আপনি লগ ইন করে নেবেন প্রেডিক্ট অ্যান্ড উইনে। এটির নাম হচ্ছে ট্যাক্সেল এবং এটি আপনার সামনে লোডিং হবে। এখানে যদি আপনি কোনো নম্বরে এখানে 10 টাকা লাগান সেক্ষেত্রে আপনি 50 টাকা জিততে পারবেন এবং এখানে 20 টাকা লাগালেও আপনি বিভিন্ন টাকা আর্ন করতে পারবেন। 9 বার আপনারা আর্ন করতে পারবেন এখান থেকে। সিম্পলি এখান থেকে আপনার 10 সিলেক্ট করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কোনো একটি আইটেম যে সিলেক্ট করে নিয়ে এখানে ওকে অপশানে ক্লিক করে নেবেন এবং এখানে এতগুলো পেয়ে যাবেন। এখানে সিম্পলি আপনার উইনিং বোনাস এবং ট্যাক্সেল প্রেডিক্ট অ্যান্ড উইনের এই নাম্বারগুলোকে আপনারা দেখে নেবেন। সিম্পলি এখান থেকে আপনারা কোন নাম্বারে কত প্রেডিক্ট এবং উইন করেছেন সেই উইনারগুলো আপনারা দেখতে পাবেন। এখান থেকে টাকাও সাথে সাথে উইথড্রল করে নিতে পারেন আপনারা। এটা ফেসবুক থেকেও লগ ইন কিন্তু হয়ে যাবে এবং এখানে প্রত্যেক সোমবারেই কিন্তু আইফোন 13 Pro Max plus আরও এক্সিস্টিং যে অফারগুলো সেটিও কিন্তু এখানে দেওয়া হয় এবং সেই গিভওয়ে উইনারগুলোকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ট্যাক্সেল অ্যাপ, এটি লিঙ্ক আছে ডিসক্রিপশানে, আপনারা অবশ্যই গিয়ে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখনও পর্যন্ত এতটুকুই আপডেট রয়েছে যে রাজ্য সরকার এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে রবি মরশুমের টাকা কিন্তু খুবই শীঘ্রই দেবে।
আবেদন প্রক্রিয়াগুলি খুবই তাড়াতাড়ি নিয়ে ডাকছে সকলকেই কৃষি দপ্তর অফিসে। আবেদন প্রক্রিয়া শেষ হলেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে সকলকেই কিন্তু আওতাভুক্ত করবেন এবং টাকা কিন্তু দেবেন। এবার যেই জায়গাতে ক্ষতি হবে সেই জায়গাতে শুধুমাত্র টাকা পাবেন, যে এলাকায় ক্ষতি হবে না সেই এলাকায় টাকা পাবেন না, এটা আপনারা মাথায় রাখবেন। দেখুন, রাজ্য সরকারই চাইছে কৃষককে আরও স্বাবলম্বী করতে একাধিক প্রকল্পের মাধ্যমে টাকা দিতে, তেমনই এই বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। বাংলা শস্য বীমা প্রকল্প অবশ্যই আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। সরকারের এটি একটি ফ্রি একটি স্কিম এবং এই প্রকল্পের ফর্ম কিন্তু আপনারা কিন্তু অনলাইন থেকে কিংবা অফলাইনে পেয়ে যাবেন। বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়ার কোনো রকম ডেট হয় না এবং রাজ্য সরকার যখনই আপনার এলাকায় ক্ষতি হবে টাকা রিলিজ করবেন। ইতিমধ্যে Bajaj Allianz General Insurance Company সকল কৃষকদের টাকা কিন্তু দিয়ে দিয়েছে যাদের ক্ষতি হয়েছে। যে সমস্ত কৃষকদের ক্ষতি হয়নি তাদের ক্লেম not রিপোর্টেডই তাদের স্ট্যাটাসে রয়েছে। যদি আপনার এলাকায় ক্ষতি হয় এবং ক্ষতিপূরণের কবলে পড়ে, সেক্ষেত্রে আপনাকেও কিন্তু এই ক্লেম not রিপোর্টের পর আন্ডার প্রসেসে নিয়ে চলে যাবে এবং টাকার অ্যামাউন্টটা সেখানে শো করবে। তো আপনারা যেনারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। আর এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যেনারা আবেদন করতে চাইছেন সিম্পলি আবেদন করে নিতে পারেন। তো আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেট। Thank you.